আমাদের গ্রাম আমাদের রাজ্যপাল। আজ রাজ্যপাল বজবজে এসেছিলেন, বিভিন্ন স্কুল এবং বেশ কয়েকটি জায়গায় পরিভ্রমণ করেন। সঙ্গে বজবজ ফেরিঘাটে ফুচকাও খান তিনি। সেই দৃশ্য আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। এই জলতরঙ্গ প্রোগ্রামের বিশেষ বিশেষ মুহূর্তগুলো আমাদের ক্যামেরায় যেগুলো আছে আপনাদের সামনে তুলে ধরছি। রাজ্যপাল আজ সকালবেলা থেকে তিনটি জায়গায় গিয়েছিলেন, তার মধ্যে বজবজ হচ্ছে উল্লেখযোগ্য এবং তার সমস্ত রাস্তা গঙ্গাবক্ষে।
This has given me a lot of insight into the mind of the people. I would say I could understand the soul of Bengal more clearly through this expedition. Now, this is not only for sightseeing, it is it has not got a purpose behind it. I would like to understand what the people of Bengal need. Then I will hold an online survey to understand what the people want, especially in the rural areas. Then I
Education section Birla museum থেকে আসছি।
এই আজকে এই যে গাড়িটা গাড়িটার ব্যাপার যদি কিছু বলেন।
হ্যাঁ, আমাদের আহ, যে জলতরঙ্গ প্রোগ্রাম, একটা সরকারি প্রোগ্রাম, সেইটা গঙ্গাবক্ষে হচ্ছে হুগলি নদীতে। সেখান থেকে মহামান্য রাজ্যপাল আহ, সেখান থেকে সমস্ত অনুষ্ঠান করছেন সাঁকরাইলে। সেখান থেকে করার পরে উনি জলপথেই আসবেন আমাদের এই বজবজে। বজবজে এসে আমরা এই সেন্ট স্টিফেন স্কুলে আমরা ওনাকে আহ, সাদর আমন্ত্রণ জানাবো এবং জানিয়ে আমরা একটা বাস নিয়ে এসেছি। এটাকে বলা হয় M S E bus, mobile science exhibition bus. এই মোবাইল সায়েন্স এক্সিবিশন বাস আমরা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যাই। আমরা মিউজিয়াম থেকে যেহেতু আসছি, মিউজিয়ামে যারা পৌঁছতে পারে না, আমরা তাদের কাছে আমরা পৌঁছে যাই এরকম বাস নিয়ে। এর ভেতরে বাইরে অনেক মডেল এক্সিবিট করা আছে, বাইরেও আপনারা দেখতে পাবেন প্রচুর প্ল্যাকার্ড টাঙানো আছে। এই যে আমরা বাসটা নিয়ে এসেছি, এর টপিকটা হচ্ছে যে ইনজেকশন ইনজেক্টিং হোপ। এই যে আমরা দেখেছি যে কোভিড নাইন্টিনের সময় যে মহামারী হয়েছিল, সেখানে বা ভ্যাকসিনের কি অসুবিধা হয়েছিল, আমাদের দেশ সারা পৃথিবীতে কি ভূমিকা নিয়েছিলেন, এই পুরো ভ্যাকসিন রিলেটেড এই পুরো ব্যাপারটা নিয়ে ওই টপিকটার ওপরে বেস করে আমরা এই গাড়িটা নিয়ে এসেছি। এর ভেতরে বাইরে সমস্ত সজ্জিত হয়ে আছে। এর বাইরে আমরা প্ল্যাকার্ড রেখে দিয়েছি, যাতে করে কিনা সাধারণ স্টুডেন্টস, সাধারণ মানুষ এবং স্টুডেন্টরা এই ভ্যাকসিনেশন নিয়ে, এই ভ্যাকসিনস নিয়ে আমাদের দেশের ভূমিকা কী, বিদেশের ভূমিকা কী, তার ভবিষ্যৎ কী, এই নিয়ে তারা যেন একটা সম্যক ধারণা পায়। এবং উনি যখন এখানে আসবেন, আমরা শুধুমাত্র এই যে এক একটা মোবাইল সায়েন্স এক্সিবিশনের বাস নিয়ে আসি স্কুলে তা নয়, আমাদের কিছু অ্যাক্টিভিটি আছে, আমাদের কিছু বিজ্ঞানভিত্তিক অ্যাক্টিভিটি আছে। যেমন আমরা সকালবেলা অনেক ছেলেমেয়েদের নিয়ে, এখানকার স্টুডেন্টদের নিয়ে আমরা একটা সায়েন্সের ওপর শো করেছি, ফান সায়েন্স শো, ঠিক আছে? অর্থাৎ বিজ্ঞানকে সাধারণ মানুষের কাছে এরকম বাসের মাধ্যমে, আমাদের সায়েন্স শোয়ের মাধ্যমে আমরা বিজ্ঞানকে সদ- সাধারণ মানুষের কাছে, স্টুডেন্টদের কাছে পৌঁছে দিচ্ছি।
Especially to our governor that he is coming to our school to um, honor honor this program, to inaugurate this program. Thank you.